অনেকদিন পর আসলে ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, একটু একটা আপডেট নিয়ে। আসলে জানি না সেটা আসলে সঠিক নাকি ঠিক না, তবে আপনারা করতে পারেন, যদিও বা এখানে কোনো ইনভেস্ট নেই, করলে লস হবে না, যদি হয় তাহলে আপনারা অনেক প্রফিট পেতে পারেন। আপনারা ভাবছেন আমি কি নিয়ে কথা বলছি, S K B tech Bangla official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলছি Hamstar Kambot নিয়ে, আপনাদের একটি নতুন একটি আপডেট দেওয়ার জন্য। Hamstar Kambot থেকে কিভাবে মাইনিং হচ্ছে এগুলো তুলে ধরবো এবং নতুন একটি আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। তার সঙ্গে তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমি কিভাবে কি করতেছি দেখবেন। তো প্রথমে আমি চলে আসলাম Hamstar কমবোর্ডের যে অফিসিয়াল যে এটা ওই টেলিগ্রাম বট আছে সেখানে চলে আসলাম। এখানে আসার পর আমার রেফার লিঙ্ক থেকে পাবেন এটি। তারপর প্লে ওয়ান ক্লিক, এখানে ক্লিক করতে হবে আমাদের। ক্লিক করার পর আমরা ক্লিক করার পর আমরা Hamstar যে কমবোর্ডের যে মেইন যে পেজটি আছে সেখানে যাব। দেখেন আমাদের কিন্তু যে প্রফিট হচ্ছে আস্তে আস্তে আমাদের আর্নিং হচ্ছে। এখানে আপনারা প্রথমে আর্নিং করবেন, আপনারা চাপ দেবেন, এই যে মাইনিং অপশনে চাপ দেবেন, মাইনিং অপশনে চাপ দিলেও পাবেন। তারপর আপনারা আর্ন অপশন, এই আর্ন অপশনে ক্লিক করবেন, এখানে চাপ দিলেও পাবেন। এখানে চাপ দিয়ে আপনারা এগুলো সব ফিল আপ করে নেবেন, সব ফিল আপ করবেন, তার বিনিময়ে কয়েন পাবেন। তো আপনারা দ্রুতই যেভাবে ইনকাম করবেন তার জন্য আপনাদেরকে যেতে হবে মাইনিং অপশনে। মাইনিং অপশনে যাওয়ার পর আপনারা যে এই অপশনে যাবেন, আপনার এগুলো সব কিনবেন, এই যে ফ্যান্স টোকেন, এগুলো আপনারা ইয়ে দিয়ে কিনবেন। আপনারা প্রফিট পাবেন মূলত এগুলো থেকে যে আর্নিংগুলো হবে সেই প্রফিটটাই পাবেন। আপনার ট্যাপ ট্যাপ করে ধরে ধরে থাকলে যে আর্নিংটা হবে সেই প্রফিটটা আপনারা পাবেন না। তো ফ্যান টোকেন আমি লেভেল ছয় আছি। তারপরে স্পেশালে ক্লিক করবেন, স্পেশালে ক্লিক করার পর আপনারা এই যে এই কার্ডগুলো কিনবেন, এই কার্ডগুলো কিনবেন। এই কার্ডগুলো কিনলে আপনার পার আওয়ার্স কত, কার্ডগুলো কিনলে আপনার পার আওয়ার্স কত প্রফিট আসবে সেটা দেয়া আছে, এটা দেওয়া আছে পার আওয়ার্সে কত আছে। তো এখানে আপনার ট্যাপ ট্যাপ এইরকম ট্যাপ ট্যাপ করে ধরে থাকলেও আর্নিং হবে। এই ইনকামগুলো আপনারা এইগুলো দিয়ে আপনারা এই কার্ডগুলো কিনতে পারবেন, টোকেন কিনতে পারবেন। তারপরে ডেলি আছে, এখানে চাপ ধরে তাড়াতাড়ি করতে পারবেন আর্নিং। তো বর্তমানে এটি হচ্ছে আপডেট। এখানে আপনার তারপরে হচ্ছে এয়ারড্রপ আছে, এয়ারড্রপ অপশন, এখানে আপনারা পেমেন্ট মেথড আপনার ওয়ালেটটা অ্যাড করে নেবেন। আমার ওয়ালেট অ্যাড করা আছে, আপনারা হচ্ছে অবশ্যই Ton ওয়ালেট যে আছে Ton ওয়ালেটটা অ্যাড করে নেবেন। Ton কিপার যে ওয়ালেটটা আছে আমি অ্যাপস দেখিয়ে দিচ্ছি।
আমি অ্যাপসটি দেখিয়ে দিচ্ছি, Ton কিপার যে অ্যাপসটি কীরকম প্লে স্টোরে পাবেন। এই যে Ton কিপার, এই যে Ton keeper, just create new অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা এখানে Ton কিপার অ্যাপ্লিকেশন ওপেন করার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ক্লিক করবেন, তাহলে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন একা একা। তো এখানে আমরা দেখেন এই যে নিচে একটি অপশন আছে, আমরা কিসের কিসের মাধ্যমে এটি ওয়ালেট করতে পারবো, এক্সচেঞ্জ করতে পারবো। Binance এ ক্লিক করে আমরা Binance এ ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোথায় ক্লিক করব, যে দেখেন প্রথমে এখানে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা Binance কে অবশ্যই সিলেক্ট করে রাখবো, Binance সিলেক্ট করে রাখবো। তো এটা হচ্ছে বর্তমানে আপডেট। আর একটা নতুন আপডেট দিতে চাচ্ছি, সেটা হচ্ছে অলরেডি লিস্টেড হয়ে গেছে আপনাদের Binance এ। আমি দেখাবো Binance এ Hamstar আছে কিনা, আমি দেখাবো। এটি একটি বড় আপডেট বর্তমানে। তো দেখেন এরপর হচ্ছে আপনারা এখানে আমি Binance অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখানে আমি লিখবো Hamstar. আসলে আমি মিথ্যা বলছি কি না, দেখেন Hamstar Kambot আমাদের কিন্তু চলে এসেছে। দেখেন Hamstar Kombat, এই যে দেখেন আমরা কত কয়েনে কত পাবো, এটা কিন্তু বর্তমানে আছে। তো আসলে কিভাবে পাবো না পাবো এটা পরবর্তীতে আপডেট অবশ্যই চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন Binance এও আছে এই আপনার Hamstar যে কম্বট, এটা Binance এও আছে, আপনারা Binance এও পাবেন। হ্যাঁ, তো এটি দিয়ে আসলে মাইনিং হবে, আমি একশো পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট শিওর মাইনিং হবে। যারা যারা নোট কয়েনের মতো যারা অবহেলা করতেছেন তারা অবহেলা না করে আমাদের রেফার লিঙ্ক দেওয়া থাকবে নিচে ডেসক্রিপশনে, সরি কমেন্ট বক্সে রেফার লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই কমেন্ট বক্সে রেফার লিঙ্ক থেকে জয়েন হয়ে আপনারা আর্নিং করবেন। কোনো সমস্যা হলে টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে জানাবেন। ধন্যবাদ। ছোট এক ছোট একটা আপডেট দিলাম Hamstar Kombat নিয়ে। পাশে থাকার জন্য এতক্ষণ আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।